কিছু কিছু মানুষের কাজ নাই তো নিজে সমাজ কিংবা দেশের উপকারে আসে না একটু, সবখানে লাগায় শুধু গিট্টু, শুধু গিট্টু, শুধু গিট্টু। মানব সমাজ সুখের জীবন ভালো লাগে না আর একটু, প্যাচ লাগে যেন নাট বল্টু, সবখানে লাগায় শুধু গিট্টু, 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 গিট্টু।
মামা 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 মামা, বড় না, বড় না,
রাম তোরে একটা মিশনে লই পাঠাইছি, তুই কি বোঝো না মিশন? আর করবি
না না না, মামা মামা মামা, বড় ভালো, বড় বড় ভালো, বড় ভালো, বড় ভালো।
কথাটা মনে রাখ।
ছবিটার দরকার নেই, বড় হয়ে ঠিক আছে।
দেখ গানটা তোর স্বাভাবিকভাবে গা, ধর।
ওরে আমার মন পাখিটা গেছে মারাই একটা তীরে।
আপু কি করো?
আমার খোঁজ আর তোমার নিতে হবে না। তোমরা এক একজন এক একটা অপদার্থ।
কি বললে আপু? আমি অপদার্থ? তুমি এই কথাটা আমার বলতে পারলা?
কেন পারবো না? না পারার কি আছে? তোর বয়স কত হয়েছে? এই বয়সে তোর কি করার কথা? তোর কথা ছিল যে তুই চাকরি বাকরি খুঁজবি, সেটেলমেন্টের দিকে আগাবি, তা না, তুই কি করিস? রাস্তার কুকুর বিড়াল নিয়ে ব্যস্ত থাকিস।
হ্যাঁ রে আপু, তুমিও এই কথা বলতেছো, মানে অন্য মানুষের মতো তুমি একই কথা বলতেছো। আমি ভাবতে পারিনি যে তুমি আমার এইসব কথা বলবা।
দেখ সামি, ফালতু কথা বলিস না তো, তোর সাথে আমার কথা বলতে ইচ্ছে করতেছে না এসব বিষয়।
হ্যাঁ, কথা বলতে ইচ্ছা করবে কেন? ভালো মানুষের সাথে কেউ তো কথা বলে না, বলবা কেমনি? আমি অপদার্থ না? এই যে মাত্রই তো বললাম আমি অপদার্থ।
তাই না? যার বোনকে মির্জাবাড়ির লোকজন অপমান করে, তারা যদি সেই ঘটনার কোনো প্রতিবাদ না করে, তাদেরকে কি বলবো? কেমন ভাই বলবো? অপদার্থ বলবো না?
আপু তুমি আবার সেই বাজে কথা বলতেছো।
আমি বাজে কথা বলতেছি? আমি
অবশ্যই বাজে কথা বলতেছো। একবার চিন্তা করে দেখো, ওই মির্জাদের সাথে আমাদের তুলনা যায়? ওই মির্জা আর ওই চৌধুরী, আকাশ পাতাল একটা ফারাক। না মানে আমি বলতে চাইতেছি, কুকুর যদি তোমার পায়ে কামড় দেয়, তুমি কি কুকুরের পায়ে কামড় দিবা?
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করিস না। সত্যি করে বল যে তোর বুকে এত সাহস নাই, তুই এসব পারবি না। আর তোকে লাগবেও না। রকি আছে না, রকি আমার জন্য যা করার করবে।
ও তুমি এটা কোনো কথা বললা? রকি হইতেছে রকচটা বললা, আর আমি কি ডগ লাভার? ওর সাথে আমার তুলনা যায়?
জি না, আমি তুলনা করতেছি না, আর তোমাদের মধ্যে তুলনা হবেও না। তুমি থাকো, তোমার ডগ ক্যাট কি কি আছে এগুলো নিয়ে তুমি বসে থাকো, শুয়ে থাকো, যা মন চায় তাই করো। আমার জন্য ওই রকিই যথেষ্ট, ওকে দিয়ে আমি মির্জাদেরকে আচ্ছা মতো সাইজ করতে পারবো। আর তুমি যাও, যাও রুম থেকে যাও।
যাইতেছি, চিল্লানো কিছু হয়নি। আর সাবধান, তোমার একটা কথা বলি, ওই রকির উপর এত ভরসা করো না, দেখবা বলছো একটা কইরা আসবে আরেকটা।
দেখবো নে।
না না না, আপনি যেটা কইছেন আপনার কথা মতো তো আমি কাজটা করছি, কিন্তু ভাই কাজটা হয় না। যেহেতু কাজটা হয় নাই তো আমি কি করব? আমার একটু টাইম দেন, আমি জিনিসটা করে দিতেছি, আমি জিনিসটা একটু ঠিক করে দিব, ঠিক আছে ভাই? পরে কল দিতেছি আপনাকে।
ভাই আপনি আমারে হুট করে মারলেন কে?
বাবা আমি তো মারি নাই। এভাবে ফোনে জরুরি কথা বলার সময় তুমি যদি অন্য কারোর গায়ে হাত তুলে ওরকম কোচাকুচি করতা, ঠিক এমন করে একটা চটকানি দিত। আমি তো
আপনি তো মির্জা পরিবারের সন্তান, আপনি তো এগুলা করেন না।
এই যে বলার আগেই তুমি বুঝে ফেলাইছো। তুমি না বুদ্ধিমান আছে, বুদ্ধিমান দিলে আমার খুব ভালো লাগে। হ্যাঁ আচ্ছা যাই হোক, তুমি জহির নামে কাউরে চিনো?
কোন জহির?
চিনতেছো না? চিনতেছো না? কেস ঘটায়া এখন তুমি মামলা খতম করে দিলা, চিনতেছো না? না ভালো অ্যাক্টিং শিখছো, কিন্তু সমস্যা হলে তোমার অ্যাক্টিংটা হইতেছে না, অ্যাক্টিং এর মধ্যে সমস্যা আছে, বুঝছো? ওভার অ্যাক্টিং হইতেছে। তুমি যদি অ্যাক্টিং শিখতে চাও, আমাদের মেজো বোন আছে পুষ্পা, পুষ্পার কাছে ক্লাস নেওয়া শুরু করো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমি নেব ভাই, এখন যাই ভাই, আমার কাজ আছে ভাই।
না না না, যাওয়া যাবে না তো, তোমার সাথে তো আমার কথা আছে, কথা শেষ না করে তো তুমি যেতে পারবে না।
আপনার সাথে আমার কিসের কথা? আপনি মির্জা পরিবারের সন্তান, আমি চৌধুরী পরিবারের সন্তান, আপনার সাথে আমার কোনো কথা নাই ভাই, আমি যাই ভাই।
আরে ছেলেটা তো অস্থির হয়ে গেছে। তোমার সাথে যদি আমার কথা না থাকতো তাহলে আমি যখন ফোনে জরুরি কথা বলতেছিলাম তখন তুমি এসে খোঁচাতেছিলা কেন? হ্যাঁ বলে ফেলো, বলে ফেলো।
Thank you doctor, আপনি কষ্ট করে আমাকে বাসায় দেখতে এসেছেন।
কি যে বলেন চৌধুরী সাহেব, এটা তো আমার দায়িত্ব। হাজার হোক আপনি আমার পেশেন্ট। আচ্ছা, গলার অবস্থা এখন কেমন? আশা করি আগের চেয়ে বেটার।
মাঝে মাঝে ব্যথা হয়, তাছাড়া অন্য সব ঠিক আছে।
সব ঠিক আছে মানে? আপনি কথা শুনে বুঝতে পারছেন না ডাক্তার সাহেব, সে কখনো হাঁসের মতো ফ্যাস ফ্যাস করে কথা বলে, কখনো মুরগির মতো ছি ছি করে কথা বলে।
মানে ব্যাপার হচ্ছে কি ভাবি, মানে ওনার ভোকাল কর্ডে আঘাতটা পেয়েছে, এই জন্য একটু সময় লাগছে এটা সারতে, সেরে যাবে, কোনো চিন্তার ব্যাপার না এখানে।
চিন্তার কারণ নাই মানে? একটা পুরুষ মানুষ সি সি করে কথা বলতেছে আর আপনি বলতেছেন চিন্তার কোনো কারণ নাই।
Time is the best healer ভাবি, সময়ে সব ঠিক হয়ে যাবে।
তার মানে কি? তাহলে আপনার ওষুধ খেয়ে কাজ কি? আমরা সময়ের জন্য অপেক্ষা করি, অনন্তকাল অপেক্ষা করি?
ভাবি, আমি আপনার রাগের কারণটা বুঝতে পারছি। আমি কি করবো কোন, আমি তো আর ম্যাজিশিয়ান না যে বল দিয়ে অথবা ফু দিয়ে ভাইয়ের গলা ঠিক করে দেব, ঠিক হয়ে যাবে। আমি প্রপার ট্রিটমেন্টটা দিতে পারি।
ডাক্তার সাহেব, আপনি কিসের ট্রিটমেন্ট করেন বলেন তো, মানুষের না পশু পাখির?
মানে?
মানে হচ্ছে আমার ছেলে স্বামী সেদিন বলল সে একটা ঠ্যাংবাগা কুকুর নিয়ে আপনার কাছে গেছে, আপনি সেই কুকুরের ট্রিটমেন্ট করেছেন।
আপনি কি পশুর চিকিৎসা করেন? আমি কি ভুল চিকিৎসা করাচ্ছি নাকি? এই জন্যই তো বলি আমার গলা ভালো হচ্ছে না কেন।
আরে না না, কোনো চিন্তা করবেন না, আমি পশু ডাক্তার নই। শোনেন, ওই দিন হয়েছিল কি, আপনার ছেলে একটা কুকুর নিয়ে গেছেন, ওই কুকুরের পায়ে আঘাত ছিল, আমি শুধু একটু ডেটল দিয়ে মুছে ব্যান্ডেজ করে দিয়েছি। আচ্ছা, আমি মানুষের চিকিৎসা করতে পারি, আর পশু পাখির জন্য এটুকু করতে পারবো না?
ভাই আগে ছিল কিন্তু এখন নাই ভাই, আমি যাই।
একটা চটকানি খাওয়ার পরেই সব ভুলে গেলা। আমার সাথে তোমার কথা নাই থাকতে পারে, কিন্তু তোমার সাথে আমার কিছু কথা আছে।
এখন না কয়ে তো ছাড়বেন না, বলেন।
বলবো?
জি।
কয়দিন আগে গ্রাম থেকে আমার এক সহজ সরল মামা আসছিল, তারে তুমি কুত্তার ভয় দেখাইয়া বাড়িতে পাঠাইছিলাম, মনে পড়ে? হ্যাঁ?
ভাই আমি আসলে ফান করছিলাম, আমি তো বুঝি নাই ভাই যে আপনার মামা এত বড় বোকা খোকা, আমি আসলে বুঝতে পারি না ভাই, I am so sorry ভাই।
সরি, না না না, একটা সহজ সরল মানুষে তুমি বোকা শোকা বানাই দিলাম।
ঠিক আছে।
হ্যাঁ, শুয়োরের বাচ্চা, তোর যদি এখন 100 বার কান ধরে উঠবস করাই, তোর কোন বাপে এসে এখান থেকে ছাড়াই নিয়ে যাবো বল? হ্যাঁ, কোন বাপে এসে ছাড়াই নিয়ে যাবো?
আপনি প্রথমে এসে আমার একটা থাপড় দিচ্ছেন, এখন আবার গালি দিতেছেন, আপনি কি শুরু করছেন?
বাবা চমৎকার, তুমি তো আসলে একটা বুদ্ধিমান ছেলে। হ্যাঁ, আমি কিছু না বলার পরেও তুমি বুঝা ফেলে। এই বুদ্ধিমান ছেলেদের না আমার খুব ভালো লাগে। তোমার জন্য না আমার আরেকটা গিফট আছে। হ্যাঁ, এই।
ওই যে কথায় আছে না, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর।
দেখেছেন ডক্টর, একটু মন খুলে হাসতেও পারে না।
না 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 না, অত জোরে হাসবেন না, ভোকাল করে চাপ বাড়বে।
তার মানে কি ডক্টর, আমার স্বামী কখনোই মন খুলে হাসতে পারবে না?
কি যে বলেন ভাবি, কেন মন খুলে হাসতে পারবে না? কিছুদিন পর দেখবেন শুধু মন খুলে কেন, সব কিছু খুলে হাসতে পারবে। সরি ভাইজান, আমি তাহলে এখন আসি। আর সামনের সপ্তাহে কিন্তু অবশ্যই আপনি আমার চেম্বারে যাবেন, গলার দেখাই আসবেন, কেমন? আসসালামু আলাইকুম।
দেখেছো ডাক্তারের কথা বলা ছিঁড়ে দেখেছো? হ্যাঁ, একটা ডাক্তার এভাবে বলতে পারে যে সব খুলে হাসতে পারবে? বিশ্বাস করো আমার না এই সিদ্দিক মাস্টারকে ডাক্তার কম পটকা বেশি মনে হয়।
একদম তুমি ঠিক বলেছ। এই আমার গলা তো ভালো হয় নাই।
আস্তে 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 আস্তে।
হ্যালো,
তোমার ভাইরে এমন জুতানো জুতাইছি, মনে কর যে মিনিমাম 3 দিন বেড রেস্টে থাকতে হইব।
হোয়াট? কে তুই?
অন্য পরিবারের লোকজন হইলে ঠিক এইভাবে কথা বলতো। আমি তো অন্য পরিবারে জন্মগ্রহণ করি নাই, আমি তো জন্মগ্রহণ করছি মির্জা পরিবারে, বুঝছো গোলাপ?
তুই কোথা থেকে আমার নাম্বার পাইছিস? কোন সাহসে তুই আমার ফোন করছিস?
আহা গোলাপ, মানে তোমার কি কোনো পারিবারিক শিক্ষা নাই? তোমার নাম গোলাপ, কিন্তু তোমার মুখের ভাষা এত খারাপ কি? হ্যাঁ,
একদম ফালতু কথা বলবি না। কেন, কোন সাহসে আমাকে ফোন দিছিস আগে সেটা বল।
নাম্বার আছে তাই কল করছি, এটা তো একটা সিম্পল ব্যাপার। আর এই সিম্পল ব্যাপারটার এত জটিল করে দেখার কিছু নেই। আর তাছাড়া তুমি যে কাজটা করছো সেটা খুব অন্যায় কাজ করছো।
কি আমি অন্যায় কাজ করছি? কি অন্যায় কাজ করছি বল আমাকে, বল।
আস্তে আস্তে গাড়ি চালাও, নাহলে কিন্তু তোমার প্রবলেম হতে পারে। এই যে দেখো, এখন কিন্তু তোমার হিসকি ওঠা শুরু করে দিছি।
আমার কি শুরু হয়েছে সেটা বড় বিষয় না, কি অন্যায় করছি, কোন সাহসে তোমাকে ফোন করছি সেটা বল।
তুমি যে ফোনটা করছো সেটা সংশোধন করে দেওয়ার জন্য ফোন করছি। তুমি না গোলাপ, মানে সুন্দর, তুমি এরকম ভুল কেন করবা?
কি ভুল করছি আমি? কি ভুল করছি?
তোমার ছোট ভাই মানে যেটা ফটকা, ওটার কাছে তুমি বিচার দিছো। আরে তোমার যদি কোনো কিছু বলার থাকে তুমি সরাসরি আমার কাছে বলবা, তুমি ওর কাছে কেন বলবা? এইটাই হচ্ছে তোমার বড় ভুল।
কি আমার ছোট ভাই ফটকা?
শুধু ফটকা না, ইতর, বদমাইশ, বেয়াদব। এ কথা তো আমি না, অন্য যে কেউ হলে এই কথাটা বলতো। আমি তো এটা বলতে পারি না, আমি তো মির্জা পরিবারের ছেলে, আমার একটা শিক্ষা আছে।
কেন কেন আমার ছোট ভাই কি করছে? মায়েরা তোর ঠ্যাং ভাঙছে?
কি জানি তোমার কাছে গিয়ে হয়তো এসব ফাপড় দিতেও পারে। তুমি কিন্তু ওর কথা বিশ্বাস করো না। ও আমার কাছে আইছিল, আমি সুন্দর করে বুঝায়া বাসায় পাঠাই দিছি।
আমার ছোট ভাই যদি কোনোদিন আইসা আমার কাছে বিচার দেয় তোর নামে, তাহলে কিন্তু তোর খবর আছে, আমি কয়ে দিলাম। তোর খবরই আছে। আমার নাম গোলাপ চৌধুরী, নামটা মনে রাখিস। আমার আব্বার লগে তোর অনেক বাজে কাজ করছিস, যদি আমার ভাইয়ের নিয়ে কোনো কিছু করছিস তোর খবর আছে, বলে দিলাম।
আরে ওটা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি বাড়িতে থাকলে ওরকম কিছু ঘটতে দিতাম না। আমি কিরকম পোলা তুমি এটা জানো না?
খুব ভালো মতো জানি তোরে। দেয়ালে পলাশ প্লাস গোলাপ কে লেখছে এটা যদি আমি কোনোদিন খুঁজে পাই, খবর আছে ওদিন তোর, একদম তাণ্ডব ঘটাই দিব আমি।
আরে সেটা তো আমিও খুঁজতেছি। আমার মতো একটা মির্জা বংশের মার্জিত ফ্যামিলির ছেলের সাথে মানে চৌধুরী বংশের একটা ছোট লোক মাইয়ার নাম যোগ করছে, ওরে পাইলে তো আমি নিজেই সাইজ করব। হ্যাঁ, আমি খবর করে দিব না? আরে তুমিও খোঁজো, আমিও খুঁজি, ঠিক আছে? খুঁজে পাইলে তারপরে তারে আমি সাইজ করব। ঠিক আছে, অনেক কথা হয়েছে, কারণ আমার কোনো ব্যালেন্স নাই, রাখি, বাই।
ফালতু ফাতরা।
জহির ভাই, ও জহির ভাই, জহির ভাই,
ঘটনা কি জরি? এই ফ্যামিলির সবাই আমারে জহির মামু জহির মামু কইয়ে ডাকে, তুমি দি সুরে সুরে বাই বাই ডাকা শুরু করছো।
আমি তার আপনার ফ্যামিলির কেউ না।
মানে
মানে আপনার লইয়া আমার মনে অন্যরকম খেলা করে, কইতে পারব না, শরম লাগে।
এইসব তুমি কি বলতে আছো জরি? হ্যাঁ, আমার জন্য অন্যরকম খেলা করে মানে?
সেইটার মানে বোঝনের মতো বুদ্ধি আপনার নাই। আপনার যে দিন প্রথম দেখছি ওই দিন থেকেই না আমার খাওয়া নাওয়া ঘুম সব হারাম হয়ে গেছে। কেমন জানি আউলা আউলা লাগে।
এই দেখো, বাজে কথা বলবা না জরি। তুমি আমার চেয়ে বয়সে কত ছোট, এসব ভাবনা মাথায় আনো পাপ।
আচ্ছা এক কাজ করেন, ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আহেন আমার লিগা।
বলতেছো কি? কি বলতেছো? আমি তোমার জন্য ঠান্ডা পানি আনবো মানে? আমি কি বাড়ির কাজের লোক নাকি যে তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসবো?
তার মানে সবের মতো আপনি আমার কাজ সেরি মনে করেন?
আজীব দেহ কি কয়, কামের সেরিরে কামের সেরি মনে করুম নাকি রাজরানী মনে করুম?
পানি খাওয়াবেন নাকি আপনার যে ভিডিওটা আছে ওইটা ছাইরা দিব?
ভিডিও মানে কোন ভিডিও?
ও মনে পড়ে না, উদুম গায়ে সানগ্লাস পরা প্রথম যেদিন আমার বাড়িতে আইছিলেন, কলিং বেল দিলেন, ওই ভিডিওটা কিন্তু এখন আমার কাছে আছে। বেশি তিরিং বিরিং করলে না ওই ভিডিও আমি নেটে ছাইরা দিব।
এ ডাকাইতা সেরি বলে কি? ইয়া আল্লাহ, এইগুলো মানুষ মোবাইলে রাখে। আচ্ছা আচ্ছা খারাও, পানি তো খাইতে চাইছো, খাওয়ামু আনে, সাবধান ভিডিও ছাইতে দিও না। ধরো।
এই তো গুড বয়। এখন থেকে এমনি আমার কথা মাইন্না চলবেন, আর মাইন্না না চললে কিন্তু আমি সবকিছু নেটে ছাইরা দিব। আর শোনেন, এখন থেকে না আমি আপনার মামু টামু ডাকতে পারুম না, সবসময় ভাই কমু। ধরেন, বুঝছেন ভাইজান?
সাব্বাস সাব্বাস মামা, এই যে কি হইলে?
কোনটা?
এই যে কামের সেমরি আমাকে সবাই রে পানি টেনে খাওয়ায়, তুমি সেই কামের সেমরি রে পানি টেনে খাওয়াও।
এইটাই এত সিরিয়াসলি নেওয়ার কি আছে বেটা, কি ফালতু কথা কও। আরে হে কি একটা মানু না, কামের সেরি দেখে কি সে মানু না? সেও তো মানু, মানুষ মানুষের জন্য একটু উপকার করছি। এইসব বাদ দিয়ে ভালো, তোমার সাথে জরুরি কথা আছে, এদিকে আয়, কথা আছে, জরুরি আলাপ আছে।
মামা।
আরে পুষ্প, আজকেও কি অডিশনে যেতেছো নাকি?
সেটা জেনে আপনার কি কাজ?
আরে সেটা যেটা তো আমার কোনো কাজ নাই, মানে তোমার সাথে দেখা হলো তাই আর জিজ্ঞেস করলাম আর কি। আর তুমি সবসময় সবকিছু এরকম তেরা নজরে দেখো কেন?
আমি আমি যদি সবকিছু তেরা নজরেই দেখি তাহলে আপনি বারবার আমার সাথে কথা বলতে আসেন কেন?
এটা তুমি কি বললে? এক মহলে থাকি, পরিচিত তাই তো কথা বলতে আসলাম, অপরিচিত হলে তো তোমার সাথে কথা বলতাম না, তাই না?
আমরা এক মহল্লায় থাকি কিন্তু আমরা প্রতিবেশী না। আর আপনার পরিবারের সাথে আমার পরিবারের একটা শত্রুতামি আছে।
পুষ্প, এই যে মানুষের এই যে এই চিন্তাটা তোমার পছন্দ না। এই যে ধরো তোমার আর আমার পরিবারের মধ্যে, আচ্ছা ঠিক আছে ধরলাম তারা চিরশত্রু, কিন্তু তোমার আমার মধ্যে তো কিছু নাই, আমরা তো একজন আরেকজনকে চিরশত্রু ভাবি না, তাই না?
ওমা, আমি তো আপনাকে আমার শত্রুই মনে করি।
Very bad Pushpa, very very bad. তুমি একজন শিল্পী মানুষ, তোমার মন থাকবে আকাশের মতো উদার, তুমি এত ছোট মন নিয়ে কিভাবে বেঁচে আছো?
আপনার ছোট ভাই আমার মামার সাথে যা করছে, তারপরও কি আপনার মনে হয় আমি আপনার হাত ধরে ঘুরবো, আপনার সাথে কথা বলবো, হাসাহাসি করবো?
না না দেখো, আসলে ব্যাপারটার জন্য আমি সরি, মানে রকি যে এরকম একটা কাণ্ড করছে, আমি ওর সাথে ব্যাপারটা নিয়ে বসবো, কিন্তু তোমার মামার তো ঝামেলা আছে, মানে তোমার মামা ও একটা কথা বললো আর সেটা বিশ্বাস করে জামা কাপড় খুলে ফেলবে।
আজকালকার যুগে আসলে সরল সোজা হওয়া একটা ঝামেলা, তাই না?
না বিষয়টা দেখো পুষ্প, তুমি তোমার মামাকে বোঝাও, এই যুগে এত মানে সহজ সরল হওয়া ঠিক না, তাহলে তো যে কেউ তাকে ঠকাইতে পারে। এই যে তোমার বাবাকে দেখো, কি বুদ্ধিমান মানুষ, ও মাই গড, তোমার বাবা আমার বাবাকে ঠকায় নিজের বিজনেস দাঁড় করে ফেলছে।
কি আমার বাবা আপনার বাবার টাকা মারছে?
হ্যাঁ, এটা তো মহল্লা সবাই জানে, 1734 টাকা।
আপনি কি মিন করতে চাচ্ছেন? আমার বাবা একটা চিটার, একটা বাটপার?
এই সে পুষ্পা, আমি এই কথাটা তোমাকে কখন বললাম? আমি একবার বলছি তোমার বাবা চিটার বাটপার? আমি তো বলছি তোমার বাবা একজন বুদ্ধিমান, তা না হলে আমার গদ্দ বাপের ঠকে সে বিজনেস দাঁড় করে ফেললো। ও মাই গড!
এই, নিজের বাবাকে গবেট বলতে আপনার লজ্জা করে না?
আর এখানে লজ্জার কি আছে? দেখো, তুমি তো জানো যে আমি ফ্যামিলির মধ্যে একটু ঠোঁট কাটা, যেটা সত্য সেটা সত্য, এটা আমি সবসময় বলবো। এই যে আজকে তোমার কি সুন্দর লাগতেছে, মানে আসলে কিন্তু তোমার সুন্দর লাগতেছে।
আমার সৌন্দর্য নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আপনি থাকেন আপনার কুকুর আর বিলাই নিয়ে, ঠিক আছে?
আরে আসলে তো একটা ক্র্যাক ফ্যামিলি, আমার আব্বার টাকা মেরে গেছে, তারপর বেশি বেশি কথা কয়। ফাউল। ও টাইগারটা কই গেল? Tiger, tiger.
মানব সমাজ সুখের জীবন ভালো লাগে না আর একটু, প্যাচ লাগে যেন নাট বল্টু, সবখানে লাগায় শুধু গিট্টু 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 গিট্টু।